আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। কয়েকদিন আগে আমি intermittent fasting বা সবিরাম উপবাস নিয়ে আপনাদের সাথে একটু কথা বলেছিলাম। সম্প্রতি একটা গবেষণাপত্র বা পোস্টার প্রেজেন্টেশন বের হয়েছে, সেটা নিয়ে কথা বলেছিলাম। ভাবলাম এই বিষয়ে আরেকটু ডিটেল আপনাদের সাথে কথা বলি। প্রথমেই হচ্ছে intermittent fasting জিনিসটা কি। ইন্টারমিটেন্ট ফাস্টিংটা হচ্ছে যে আপনি কিছুক্ষণ অন্তর অন্তর খাবার খাবেন, অর্থাৎ একদিনে যেমন চব্বিশ ঘন্টা হয়, আপনি যদি তিন ভাগে ভাগ করেন তাহলে আট ঘন্টা অন্তর অন্তর আপনি খাবার খেলেন, অর্থাৎ আট ঘন্টা আপনি উপবাসে থাকলেন, তারপর আপনি খাবার গ্রহণ করলেন। অনেকে এটা করে কি যে বারো ঘন্টা উপবাসে থাকে, তারপর সে খাবার খায়, অর্থাৎ বারো ঘন্টা খাবার খায়, টানা বারো ঘন্টা না খেয়ে থাকে। অনেকে এটা আবার একটু বাড়ায় যে ষোলো ঘন্টা সে না খেয়ে থাকে, শুধু একদিনের মধ্যে আট ঘন্টা সে খাওয়া দাওয়া করে। অনেকে আবার দিনে মাত্র একটা মিল খায়, অর্থাৎ চব্বিশ ঘন্টা একটা। সো এই বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এটাকে বাংলায় বলে সবিরাম উপবাস। এই ক্যাটাগরির আপনি এখন আপনার সাধ্য অনুযায়ী আপনি একটা বেছে নেবেন। এটা খুবই পপুলার, বিশেষ করে যারা টাইপ টু ডায়াবেটিক্সে আক্রান্ত, যাদের ব্লাড প্রেশার বেশি, যাদের ওজন একটু বেশি, তারা অনেক বেশি সুবিধা পেয়ে থাকে এবং সেটা গবেষণায় প্রমাণিত।
আপনারা এরকম অনেক গবেষণাপত্র পাবেন যেখানে ওরা দেখিয়েছে যে আপনি যদি একটা নির্দিষ্ট বিরতি দিয়ে খাবার গ্রহণ করেন তাহলে ডায়াবেটিক বা অবেসিটি বা লিভার ডিজিজ এরকম অনেক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব বা অনেকগুলো রোগকে দূরে রাখা সম্ভব। এরকম অনেক গবেষণাপত্রই কিন্তু রয়েছে। আবার এরকম অনেক গবেষণাপত্র বের হয়েছে যেখানে এর যে সাইড ইফেক্টস বা ক্ষতিকারক দিকগুলা সম্পর্কে কিন্তু আলোচনা করেছে। এবং সম্প্রতি একটা পোস্টার প্রেজেন্টেশনে ওরা দেখিয়েছে যে ওদের কাছে অনেকগুলো রিপোর্ট বা ওরা অ্যানালাইসিস করে দেখিয়েছে যে অনেকের আবার হৃদরোগের সমস্যা হয়। সো এই যে একটা পজিটিভ নেগেটিভ দুইটাই কিন্তু রয়েছে।
আপনি যদি প্রথম গবেষণাপত্রটি বিশ্বাস করেন তাহলে আপনাকে দ্বিতীয়টিও বিশ্বাস করতে হবে, কারণ যেহেতু এই বিষয়টা নতুন, এটা নিয়ে গবেষণা বের হয়েছে, আরো গবেষণা হবে, কেউ পজিটিভ দিক বলবে, কেউ এর নেগেটিভ দিক বলবে, আপনাকে সবগুলাই শুনতে হবে। আবার অনেকেই মেকানিজম জানতে চাচ্ছেন যে কিভাবে এই হার্ট অ্যাটাক হয় বা এটা কিভাবে, তারা কিন্তু গবেষণাপত্রে বলেছে যে মেকানিজমটা বের করতে হবে, তারা জাস্ট ডাটাটা অ্যানালাইসিস করেছে। এখন আপনি হয়তো বিশ্বাস নাও করতে পারেন বা অনেকেই এটার ভুল ধরতে পারে, কিন্তু আমাদের সচেতন থাকা উচিত। কারণ আপনি যদি লম্বা সময় না খেয়ে থাকেন, ওরা যে গবেষণাটা করেছে যে টানা যারা ষোলো ঘন্টা না খেয়েছিল, আমি বলি যে আপনারা আট ঘন্টা বা বারো ঘন্টা পর্যন্ত যান, এটা ভালো, আপনার সাময়িক হেলথ বেনিফিট পাবেন, কিন্তু দীর্ঘ সময় এটা করা উচিত না। কারণ আমাদের মিনিমাম প্রতিদিন দুই হাজার ক্যালোরি গ্রহণ করা উচিত। আপনি এটা কমিয়ে দিলেন বারোশো ক্যালোরি, তারপর আপনি দীর্ঘ সময় না খেয়ে আছেন, আপনি সবিরাম উপবাসে আছেন। এই সময়টাই কি হবে যে আপনি যখনই কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে দিচ্ছেন, কার্বোহাইড্রেট গ্লুকাগন হিসাবে বডিতে সঞ্চিত হয়। ওই যখন এক গ্রাম কমে যাবে তখন এর চার গুণ বা তিন গুণ পানি শরীর থেকে বের হয়ে যাবে। পানি যখন বের হয়ে যায়, পানির সাথে সাথে কিন্তু মিনারেলস, আয়ন যেমন সোডিয়াম, পটাশিয়াম, সেই জিনিসগুলোও কিন্তু বের হয়ে যায়। তো আপনার ওজন কমতেছে, আপনি খুশি হচ্ছেন, কিন্তু এই যে মিনারেলসগুলো বের হয়ে গেল, তো আপনার কিন্তু ডিহাইড্রেশন হবে, আপনার মাথা ব্যথা করবে, আপনার খারাপ লাগবে। তো এই সময় প্রচুর পানি খেতে হয় এবং বিশেষ করে যেটা আপনার যে মিনারেলস যেগুলাতে থাকে, আমরা যেটাকে বলি ইলেকট্রোলাইটস, এই ইলেকট্রোলাইটসগুলো খাওয়া উচিত। তো আপনি যদি ইলেকট্রোলাইটস খান বেটার, কিন্তু আপনি যদি না খান, বা আমরা কিন্তু সবাই কিন্তু এই সব নিয়ম কানুনগুলো পুরোপুরি জানি না, তখন কিন্তু আপনার ব্লাড প্রেশারটা ফল করবে, ব্লাড প্রেশারটা অর্থাৎ আপনার লো ব্লাড প্রেশার হয়ে যাবে। অনেকেই আপনারা ডায়েট করার সময় সেটা মনিটর করেন যে আপনার ব্লাড প্রেশার হয়ে গিয়েছে, ওকে আমি একটু এখন একটু খাবার খাই, ব্লাড প্রেশারটা বাড়বে। কিন্তু আপনি যদি মনিটর না করেন এবং এটা যদি কন্টিনিউয়াস হয়, বডি একটা সময় দেখা গেল যে আপনার হার্টের প্রবলেমটা হতেই পারে স্বাভাবিকভাবে আপনি যদি মনিটর না করেন। কিন্তু আপনি যদি সবকিছু মনিটর করে ডায়েটটা করেন তাহলে ওকে, যেটা উন্নত দেশে হয় যে ক্লিনিকগুলা বা যারা পুষ্টিবিদ তারা একটা মনিটরিং ব্যবস্থাটা করে রাখে, সেটা করে যারা ডায়েট করে ওকে। কিন্তু আপনি যদি এটা না করেন তাহলে এই প্রবলেমগুলো হবে এবং ডায়েট করতে গিয়ে এই প্রবলেমটা মানুষের বেশি হয়। তারা তখন দেখা যায় যে বডি থেকে যেই মিনারেলসগুলা বের হয়ে যাচ্ছে বা তারা যে ডিহাইড্রেশনে ভুগতেছে সেটা তারা বুঝতে পারে না এবং তারা ইলেকট্রোলাইট সাপ্লাইটা দেয় না। এটা কিন্তু একটা অন্যতম ভুল, যারা বিশেষ করে ফাস্টিং বা ডায়েট করে তারা কিন্তু এই ভুলটা করে থাকে। আমরা যখন খাবার খাই, খাবার বা আপনি কার্বোহাইড্রেট গ্রহণ করলেন, সেটা বডিতে ফ্যাট হিসাবে সঞ্চিত হলো, সে সঞ্চিত হয়ে আছে, কিন্তু আপনি যখন খাবার গ্রহণ করবেন না সে এটাকে ইউটিলাইজ করবে। কিন্তু হঠাৎ করে যদি আপনি এরকম ডায়েট করে মনে করেন যে আমার বডিতে তো ফ্যাট জমে আছে, সেটা বডি ইউটিলাইজ করবে, বডিকে এটাকে অভ্যাসে পরিণত করতে হয়, হঠাৎ করে কিন্তু সে পারে না। সো হঠাৎ করে ডায়েট করতে গেলে কিন্তু আপনার ঝামেলা হতে পারে। তাই স্লোলি বা আস্তে আস্তে সেটা কিন্তু যাওয়া উচিত বা ফ্যাট অ্যাডাপ্টেশনটা করা উচিত। আর এই যে ফ্যাট অ্যাডাপ্টেশন সেটা আপনার বডিতে হচ্ছে কিনা সেটাও কিন্তু আপনাকে মনিটরিং করতে হবে। অনেকে ডায়েট করে, ডায়েট করার সময় আমি অনেক ভিডিওতে বলেছি যে চিনিটা বাদ দেন, কিন্তু দেখা গেল যে সপ্তাহের শেষে একদিন একটু চিনি খেয়ে নিল, যে অল্প একটু খাচ্ছি সমস্যা নাই, কিন্তু অল্প একটু খেলেও সমস্যা। আপনি যখনই চিনি খাচ্ছেন তখনই কিন্তু ইনসুলিন বডি থেকে সংশ্লেষ হচ্ছে, আর এই যে ইনসুলিন বারবার আপনার সংশ্লেষ করা, সেটা কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায়। সো এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই ভুল করি যে আপনি মেপে মেপে খাচ্ছেন ঠিক আছে, কিন্তু অনেক সময় যে অল্প একটু খেয়ে চিনি খেয়ে নিচ্ছেন, সেটা অনেক সময় কিন্তু ক্ষতির কারণ হয়। আমরা যেটা করি যে অনেকেই খাবার সময় অনেক বেশি খাই, যেটা ওভার ইটিং, সেটা খারাপ। যে আপনার যখনই বেশি খাচ্ছেন পাকস্থলীর বেশি কাজ করতে হচ্ছে, ইনসুলিন বেশি সংশ্লেষ হতে হচ্ছে, কিডনির উপর চাপ বাড়ছে। বা অনেক সময় আমরা যখন খাই না তখন আবার না খেয়ে থাকি, দুইটাই কিন্তু খারাপ। আপনাকে একটা ব্যালেন্স বা ব্যালেন্স ডায়েট কিন্তু রাখতে হবে। আর যারা পুষ্টিবিদ রয়েছে, বিশেষ করে যারা ডায়েট নিয়ে কাজ করে এবং যারা intermittent fasting এই জিনিসটাকে প্রমোট করে, অনেকেই আমি দেখেছি যে তারা এক বছর পরে তারাই বলতেছে যে এটা তারা বন্ধ করে দিয়েছে বা দীর্ঘ সময় কিন্তু এটা কন্টিনিউ করছে না। তাই আপনি কিছু সময় keto diet করলেন, কিছু সময় intermittent fasting করলেন, অটোফেজি ডায়েট করলেন, আপনাকে একটা ব্যালেন্সের মধ্য দিয়ে চলতে হবে যেন কোনোটাই আপনার ক্ষতির কারণ না হয়। কারণ এই যে গবেষণাগুলা সেটা চলমান, আজকের একটা গবেষণা আপনি পজিটিভ দিক পাবেন, কালকে আবার একটা নেগেটিভ দিক পাবেন। কারণ যে কোনো ডায়েট বা এগুলাই সবার জন্য কিন্তু বা সব দেহের জন্য নিরাপদ নয়। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত সায়েন্টিফিক ডাটাও নেই যে আমি শক্তভাবে বলবো এটা আপনার জন্য ভালো বা এটা আপনার জন্য খারাপ, এরকম ভাবে কিন্তু বলা যাচ্ছে না। যখন কোনো একটা জিনিসের উপর একশো বছর দুইশো বছর গবেষণা হয়, অনেক ডাটা থাকে, তখন কিন্তু একটা কনক্লুশনে পৌঁছানো যায়। কারণ এই জিনিসটা শুরু হয়েছে কয়েক দশক ধরে, তো এখনই কিন্তু আপনি সব ইনফরমেশন পাবেন না। আমরা ডায়েট করতে গিয়ে যেটা করি যে শর্ট টার্ম বেনিফিটটা নিতে চাই, যে এক মাসে এত কেজি ওজন কমাবো বা খুব দ্রুত কিভাবে ওজন কমানো যায়, বা আমার এখন টাইপ টু ডায়াবেটিক্স রয়েছে কিভাবে আমি ওষুধ ছাড়াই তাড়াতাড়ি এটা নিয়ন্ত্রণে নিয়ে নিব, এরকম ভাবে কিন্তু হয় না। আপনাকে দীর্ঘ সময়ের কথা চিন্তা করতে হবে। যেহেতু আপনি ডায়েট করতেছেন সাময়িক সুবিধার জন্য না, আপনি যেন দীর্ঘ বছর বা অনেক বছর সুস্থ থাকতে পারেন এবং অনেক বছর আপনি বেনিফিট নিতে পারেন তার জন্য। তো অনেকে intermittent fasting করতে গিয়ে করে কি, ধরেন রাতের খাবারটা খাওয়ার পর সকালের ব্রেকফাস্ট বা নাস্তাটা স্কিপ করে। অনেক গবেষণায় কিন্তু প্রমাণিত যে নাস্তা স্কিপ করা যাবে না, কারণ আপনি যদি নাস্তা স্কিপ করেন, আমাদের বডি বডির অন্যান্য যে অর্গান তারা গ্লুকোজ ছাড়া থাকতে পারলেও আমাদের ব্রেইন ফাংশন করার জন্য কিন্তু কন্টিনিউয়াস তার গ্লুকোজের প্রয়োজন হয় এবং তার চাহিদাটা অনেক বেশি। আমরা অনেক কাজ করি, অনেক চিন্তা করি, ব্রেনের উপর অনেক প্রেশার যায়, আর তাকে যদি আপনি ঠিকমতো গ্লুকোজ সাপ্লাই না দেন, যেটা হয় যে অনেক সময় বৃদ্ধ বয়সে ডেমেনশিয়া হয়, অর্থাৎ আপনি ভুলে যাবেন। এই যে ভুলে যাওয়া একটা রোগ, দেখা গিয়েছে যে যারা কন্টিনিউয়াস সকালের নাস্তা বাদ দেয় তাদের এটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা যেটা করবেন যে সন্ধ্যার বা রাতের ডিনারটা একটু আগে নিয়ে আসবেন, যেন সকালের নাস্তা মিস না হয়। বা intermittent fasting করার জন্য দীর্ঘ সময় উপবাসে থাকার জন্য যেটা অনেকেই করে যে নাস্তাটা স্কিপ করে বারোটার দিকে গিয়ে খাওয়া দাওয়া করে, এই জিনিসটা করবেন না। এটাও একটা কিন্তু অন্যরকম ভুল। কারণ আপনি সকালবেলা যখনই আপনি কাজে যাবেন, কাজে যাওয়ার আগে বলা হয়ে থাকে যে সকালবেলা আপনি খাবেন হচ্ছে রাজার মতো, অনেক বেশি খাবেন, দুপুরে আরেকটু কম খাবেন, রাতে আরেকটু কম খাবেন। আমরা করি উল্টা, সকালে একটু অল্প খাই, দুপুরে অল্প, রাতে অনেক বেশি খাই, বা দুপুরে অফিসের ফাঁকে কাজের ফাঁকে তাড়াহুড়া করে খাবার খেয়ে ফেলি। এরও এটাও কিন্তু ভুল, কারণ আপনাকে আস্তে আস্তে সময় নিয়ে খেতে হবে, মুখে অনেক সময় খাবারটা রাখতে হবে, কারণ কার্বোহাইড্রেটের ডাইজেশন বা হজম মুখ থেকে শুরু হয়, ওখানে এনজাইম সিক্রেশন হয়। তাই আপনি যদি একটু ধীরে ধীরে স্লোলি খান তাহলে কিন্তু সেটা আপনার শরীরের জন্য বা আপনার জন্য অনেক ভালো। তাই একটু সময় নিয়ে ধীরে ধীরে কিন্তু আমাদের খাওয়া উচিত। সবশেষে বলবো, যে কোনো ডায়েটেই আপনার জন্য সুবিধাজনক হতে পারে, আপনি উপকার পেতে পারেন, আবার আপনি ক্ষতিও ক্ষতির শিকারও হতে পারেন। তাই আপনারা যারা ডায়েট করেন, ডায়েট করার শুরুতেই কিন্তু খেয়াল রাখবেন যে আপনার শরীরে এর ইম্প্যাক্টটা কি হচ্ছে, বা আপনাকে গ্লুকোজ লেভেল, ব্লাড প্রেশার এই জিনিসগুলো কিন্তু কন্টিনিউয়াস মনিটর করতে হবে। কোনো কিছু মনিটরিং না করে বা আপনার ওজন কমে যাচ্ছে এটা দেখেই কিন্তু খুশি হবেন না। অনেক সময় দেখা যায় যে আপনি অপুষ্টিহীনতায় বা দেখা যায় যে ব্যালেন্স ডায়েট সেটার আপনার বডিতে যাচ্ছে না, বা আপনার আপনি অপুষ্টির শিকার হয়েও কিন্তু আপনি ওজন আপনার কমে যাচ্ছে, এরকম হতে পারে, বা আপনি নিজেই বুঝবেন যে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, কারণ আপনার ইন্টেনশন বা টার্গেটটা হচ্ছে সুস্থ থাকা। আর সুস্থতার জন্য অবশ্যই আমাদের খাবার প্রয়োজন, ব্যালেন্স ডায়েট প্রয়োজন। আমরা যারা আবার একটু বেশি অত্যাধিক ওজনের অধিকারী, তাদের আবার ওজন কমানোর জন্য মাঝে মাঝে ডায়েট করা উচিত। সবকিছুর একটা ব্যালেন্স, এবং সেটা আপনাকেই ঠিক করতে হবে। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক সেই কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।